হ্যাঁ, আমি কাউকে হেট করে নয়, কোনো বাজে কথা নয়, কাউকে বাজে মন্তব্য করে নয়, একটা কথাই বলবো যে আয়নায় মুখ দেখাতে আমি জানি, ঠিক আছে, আয়নায় মুখ দেখাতে আমি জানি। আর আমাকে, আমারও না এখানে ইনকাম করে, আমাকেও না এখানে ইনকাম করে আমাকে খেতে হয় না, বুঝলি বোন? আমারও কিন্তু এখানে ইনকাম করে কিন্তু আমাকে পেট চালাতে হয় না, বুঝলি তো বোন? কাকে বলছি বুঝতে পারছো তোমরা? হ্যাঁ, অনেক কিছু বলবো। দেখো আমি একটা কথা বলি, কন্ট্রোভার্সি এমনই জিনিস, তুই আমি একটা ভিডিও করব, পাল্টা জবাব আসবে, তার জবাবের রিপ্লাই আমি আবার করব। তো যেহেতু আমরা আয়নাতে মুখ দেখাতে পারবো না, যা আবারও অনেক কিছু অনেক কিছু যেগুলো বলেছে ও, হ্যাঁ আমি আয়নাতে মুখ দেখাতে পারবো, আমি দেশের সামনে মুখ দেখাতে পারবো, আমি সবার সামনে মুখ দেখাতে পারবো, আমি টাকা ইনকাম করে ইউটিউবের টাকাতে আমার সংসার চলে না, এইটুকু বলতে পারিস যে ইউটিউবের টাকাতে আমার সংসার চলে না। সংসার চালানোর জন্য তার আমার হাজব্যান্ড আছে, ফ্যামিলির লোক আছে, বুঝলি তো? সেটাই। হ্যাঁ, মাঝে মাঝে ওই হেল্প টু একটু আধটু হেল্প তো সবাই করে, তাই না? কেননা এটা করতেই হয়। আর তোর কলকাতার মতো শহরে two H B K flat যেটা বলছিস তুই, থাকতেই পারে। তোর তোর অনেক গয়না থাকতে পারে, তোর চারতলা বাড়ি থাকতে পারে, তুই অনেক কিছু জানতে পারিস, তোর সঙ্গে কাউকে গুলিয়ে দিবি না, এটাই হচ্ছে কথা। যেখানে তোকে তুই এইটা তোর ভুল হয়েছে, এটা অ্যাকসেপ্ট করেছিস, সেটা তো আমার খুব ভালো লাগছে যে তোর ভুল হয়েছে, তুই অ্যাকসেপ্ট করেছিস। তোর মা কি মেডিসিন খায় না খায় আমি কিন্তু বলবো না। তোর মায়ের ক্যান্সার হয়েছে কি কি হয়েছে, যার কারণে তোর মা মেডিসিন নেয় কি নেয় না, আমি কিন্তু জানি না, কিন্তু যতটুকু জানি তোর মায়ের ক্যান্সার হয়েছে না কি হয়েছে, সেই দিনকে কিন্তু তোর মায়ের মতো নিয়ে, মানে তোর যেমনি তুই সন্তান, তোর মায়ের সেম একটা আর একটা মেয়েকে কি করে বলতে পারলো, কি করে গালাগালি করতে পারলো? ক্যান্সার হলো কি অ্যান্সার হলো কি কি হলো সেইগুলো কিন্তু কখনোই দেখবে না। মেন পয়েন্টটা হচ্ছে তোর মা এখানে এসে যদি কন্ট্রোভার্সি করে, তোকে পাশে থেকে যদি উস্কায়, তাকে নিয়ে রীতিমতো কন্ট্রোভার্সি হবে। আমার শাশুড়ি মা এখানে কোনো কিছুই করেনি, আমার মৃত মা, আমার মা এখানে কোনোদিনই তার মুখ দেখায়নি, আমার বাবা এখানে কোনোদিনই কিছুই করেনি, দেখায়ও নি, দেখেও নি কেউ।
একটা কথা বলি, আমার মার পিঠ বানানো হয়েছে, কি বললাম? তার যৌনাঙ্গ নিয়ে তার পিঠ বানানো হয়েছে, তারাপীঠের যেমনি পিঠ আছে না, তো সেই রকম সতীর পিঠ আছে, তো পিঠ বানানো হয়েছিল। তুই জানিস যে আমার বাবা মাকে নিয়ে এখানে কত কাটাছেড়া করেছে? দেখ তোর মা তো এখানে বলছে, তোর মা তো এখানে ক্যামেরার সামনে বলছে, হ্যাঁ, তারপরেও কিন্তু তাকে তো অনেক ধর অনেক কারণেই ছেড়ে দেওয়া হয়। আমি একটাই কথা বললাম, তোর মায়ের যথেষ্ট বুদ্ধিমান বয়স হয়েছে, সেই মানুষটা যদি তার মেয়ের সমান মেয়েকে যদি গালাগালি দেয়, মানে ধর বসে বসে গালাগালি করছে, আমরা দেখেছি সবাই রিমিকে রীতিমতো সবাই গালাগালি করেছে সেই টাইমে। আমরা যেচে পড়ে তোর পেছনে আগে লাগতে যাইনি, তুই যেচে পড়ে আমার পেছনে আগে লাগতে এসেছিস। আর তুই পাঁঠার সঙ্গে ভিডিও কর ছাড়, তাতে আমাদের কোনো মাথা ব্যথা নেই, কিন্তু তুই যেখানে ও কন্ট্রোভার্সি করছে সেখানে তুই দাঁড়িয়ে হ্যাঁ না। দেখ একটা জিনিস সবসময় মাথায় রাখবি, আ ব্যাল মুছে মার, কথাটার অর্থ জানিস কি? তুই যেচে পড়ে এই কন্ট্রোভার্সি জোনে আসছিস, যখন নিতে পারবি না বোন, তাহলে তুমি আসবেও না সোনা, একটা মাথায় রেখো। এখানে তুমি যখন কন্ট্রোভার্সি নিতে পারবে না, তোমার সাহস নেই, তাহলে তুমি কখনোই তুমি এই কন্ট্রোভার্সির জায়গাতেই থাকবে না। আমি এর আগেও বলেছি, এখনও বলবো যে নিজের ক্রিয়েটিভিটিটাকে দেখাও। তুমি যখন কন্ট্রোভার্সি করতে পারবে না, তোমার প্রবলেম আছে, তোমার খারাপ লাগছে, তাহলে আমি বলবো কখনোই কন্ট্রোভার্সি করতে আসিও না। তুমি যদি রিমিকে যে কমেন্টটা করেছিল যে ও নাকি বাড ডান্সার, তুমি নিজেও অ্যাকসেপ্ট করলে আজকে, তাহলে সেই দিনকে কেন অ্যাকসেপ্ট করলে না? তাহলে সেই দিনকে লাইভে বসে বসে অ্যাকসেপ্ট করলে না কেন যে আমাদের ফ্রেন্ডরাও যায়, যখন আমরা ওই স্টুডিওর আর কি কাজ থাকে না, তখন কিন্তু আমাদেরকেও যেতে হয়। তাহলে তুমি পরে অ্যাকসেপ্ট করছো, কিন্তু আগে অ্যাকসেপ্ট করতে তোমার খুব গায়ে লাগছিল, তুমি সেখানে তুমি তাকে উস্কিয়ে দিলে। আগের দিন তুমি দিশানিকে বললে যে দিশানি তুই কালী পুজোর রাতে কি করেছিল সেটা কিন্তু বলে দেবো। তার মানে তুমি জানো যে এই দিশানি, রিমি আর পাঁঠাকে নিয়ে রীতিমতো একটা বড় সড়ো কন্ট্রোভার্সি হচ্ছে পাক্কা তিন চার বছর ধরে, তিন বছর ধরে, চার বছর ধরে বড় সড়ো কন্ট্রোভার্সি হচ্ছে। তাহলে তুমি তাদের সঙ্গে তুমি মিলেমিশে সেই মানুষগুলোর সঙ্গে মিশছো, মিশছো মিশো, তার জন্য কোনো ব্যাপার না, কিন্তু তুমি সেই মানুষের সঙ্গে মিলেমিশে বলছো যে দিশানি কালী পুজোর রাত্রে কার বাড়িতে ছিল, এই কার বাড়িতে ছিল, সরি, কার সঙ্গে ছিল, এই কথাটা বলার ঠিক হয়েছে? ঠিক হয়নি। কেননা এই যে তুমি আজকে এত মধুর মধুর কথা বলছো, এককালে তুমি ওই যে বললে না যে বিস্কুটকে নিয়ে, মানে পদুকে নিয়ে তুমি পদুকে নিয়ে তুমি ফেমাস হয়েছো, দিশানিকে নিয়ে নয়। গত চার মাস চার মাস হলো তুমি এইখানে এসেছো, গত চার মাস হলো তুমি এখানে এসেছো, দুটো পেমেন্ট পেয়েছো, আর তুমি ভাইরাল হয়েছো পদুকে নিয়ে। দেখো একটা কথা বলি, এই পদুর সঙ্গে তুমি আগে ছিলে না, আগে তুমি দিশানির সঙ্গে ভাইরাল হয়েছো, তখন তোমার আর্নিংটা না আসতে পারে, কিন্তু দিশানির সঙ্গে তুমি ভাইরাল হয়েছো, তোমার ফেস ভ্যালু হয়েছে। যেই দিনকে তুমি রিমিকে গাল দিচ্ছিলে, তুমি আর তোমার মা, ওখানে দিশানিও ছিল অবশ্য, তারপরে আর একটা কে মাল ছিল জানো, ওই যে কী যেন বেশ ওই মালটা একটু মানে মাগি মাগি টাইপের, তো সেও কিন্তু ছিল। তো সেই তোমরা কিন্তু এই দিশানির জন্য ফেস ভ্যালু, এটা কখনো অস্বীকার করার কথা নয়। দিশানিকে যদি কি নিয়ে তুমি আর্নিং না করতে পারো, কিন্তু দিশানির জন্য তোমাকে কিন্তু সবাই চিনেছে, দিশানির জন্য কিন্তু তোমাকে সবাই চিনেছে, একদম এটা অস্বীকার করার কথা না। তুমি আজকে যদিও বা এখন রিতম মানে প্রীতমের এবং পাঁঠার পাঁঠার এখন সুনাম গাইছো, সো সুনাম গাইতে পারো, তার জন্য কোনো কিছু না, তুমি সুনাম গাইতে পারো, কেননা পাঁঠা তোমার চ্যানেল ঠিক করে দিয়েছে, তোমার এটা মার চ্যানেল ছিল, তুমি আর্নিং হয় এটা জানতে না, এখন জানতে পেরেছো, তুমি একদম জানতে না, সত্যি বিশ্বাস করাটা মানে খুব দায় হয়ে যাচ্ছে। পাঁঠা দুটো বউকে বেচেছে, দুটো বউ বিয়ে করে তারপর আবার সেই বউগুলোকে বেচে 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 ওই নোট ভাঙা ভাঙাকে খাতায় না, ও বউ বেচ বউ ভাঙা ভাঙাকে খাতা থা, ঠিক আছে।
তো এইরকমই ব্যাপারটা, তুমি জানতে না, ও যাই হোক জানতে না, না জানাটাই বিষয়। কেউ সবাই হচ্ছে নিজেকে চালাক ভেবেও আবার বোকা বোকা হয়ে যায়, হতেই পারে, না হওয়ার কিছু নেই। তুমি কলকাতার বুকে দাঁড়িয়ে ইন্ডাস্ট্রিতে কাজ করছো, অথচ অথচ তুমি জানো না যে ইউটিউব থেকে আর্নিং আসে, ফেসবুক থেকে আর্নিং আসে, ইনস্টাতেও আর্নিং আসে, তুমি জানতে না। তুমি একটা নিজে শিক্ষিত মেয়ে, ইন্ডাস্ট্রিতে কাজ করতে যাও, সাইড রোল করো, আর তুমি এটা জানতে না, সত্যি অবাক। যাই হোক, আমি একটা কথাই বলবো, যখন কন্ট্রোভার্সি নিতে পারবে না, কন্ট্রোভার্সি জোনের মধ্যে আসবে না। তুমি বসে বসে রীতিমতো এর ওর নামে দুর্নাম করছো, যেমনি মরকট করছিল, আমার সমস্ত কিছু দেখিয়ে দিল, তারপরে কালকে লাইভে উঠে সে নাচানাচি করতে শুরু করে দিল। আমি তো জানি না, সেটা নিয়ে তো আসবোই পরে, পরের ভিডিওতে আসছি। কিন্তু আজকে একটা কথাই বলবো যে ফেস ভ্যালু কিন্তু ওই না ওই রিতমের জন্য হয়েছে, না আর কারোর জন্য হয়েছে, দিশানির জন্য কিন্তু আমরা চিনতে পারি তোকে, বুঝলি? আর বাকি আসি আমাদের আয়নায় মুখ না দেখানোটা। আমরা আয়নায় মুখ দেখি আর আগেও দেখে যাব। আমরা কখনো জানিস তো ওই যে যেটা তুই করেছিস কালকে, সেটা কখনোই করতে যাবি না। কেন বলছি বলতো? তুই যখন আমাকে দিদি বলেছিস, আমি তোকে দিদির মতোই বলছি, লড়তে হয়, আমিও করতে গেছিলাম, কিন্তু লড়তে হয়। এখানে তুই যতটা তুই কন্ট্রোভার্সি ছাড়বি, মানে লোককে দিবি ছুঁড়ে, সেও কিন্তু লুপে নিয়ে তোকে ততটাই কন্ট্রোভার্সিতে জড়াবে। আর তুই জানিস যে তোর মধ্যে গন্ধ আছে, তাহলে কোনো দরকার নেই, কোনো দরকার নেই, আমি কোনো কন্ট্রোভার্সিতে থাকবো না, কোনো ইয়েতে থাকবো না। আমার যখন আমার পুরো জামাতে কাদা না লেগে থাকবে, তাহলে আমি ঘরে ঢুকে যেতে পারবো। আর যখন কাদা লেগে থাকবে তখন আমি বুঝতে পারবো যে পাড়ার লোকে সবাই দেখে নিচ্ছে যে আমার এই তোর এই যে দুর্বাসা তোর পা গায়ে কাদা লেগে রে, বলতেই পারে। সেটা নিয়ে আর ক্ষমতা থাকতে হয়। তো একটা কথাই বলবো, আমরা আয়নাতে মুখ দেখি, আমাদেরও সংসার চলে না ইউটিউবের পয়সায়, তিন মাস পর পর হয়তো পেমেন্ট পাই, আমরা অত ফেস ভ্যালু করতে পারিনি, ঠিক আছে? তো সেটাই বলবো। দেখ, তুই জানি কাকে মিনস করে বলছিস, তুই দিশানিকেও মিনস করে বলছিস, আমি বুঝতে পারছি। কিন্তু একটা কথাই বলবো, ওর উদ্দেশ্যেই কথাটা বলছিস আমি বুঝতে পারছি, কিন্তু দিশানি মেয়েটা খারাপ না, মেয়েটাকে যখন যে যা বলে ব্রেন ওয়াশ করে সেটাই করে। আর আমাদের রিমি দেখেছিস, রিমি নিজের মতো কাজ করে, কারোর প্রলোভনে যায় না, কারোর কোনো কিছুতে মানে থাকে না, বুঝলি? কালকে রিমি আমার লাইভে এসেছিলো, খুব ভালো লাগছিলো, সোনা একদম নিজের মতো স্ট্রং, আমার ভালো লাগে জানিস তো ওকে, খুবই বাচ্চা বাচ্চা টাইপের, আমি ওকে কাছ থেকে দেখেছি, খুব বাচ্চা বাচ্চা টাইপের, বলে না কেউ গাইড করার জন্য নেই, তো সেটাই হচ্ছে কথা। ওইরকম আমার মানে ও যদি রিমি যদি আমার বাড়ির কাছে থাকতো না, ওকে আরও সুন্দর করে তুলতাম আমি, কেননা আমি তো পার্লারে অনেক কাজই জানি, তো আমার মেয়ের মতো তাকে একদম সাজিয়ে গুছিয়ে, হ্যাঁ বললামই তো, বললাম আমার নিজের মেয়ের মতো রাখতাম এবং তাকে কোনোদিনও খারাপ ড্রেস পরাতাম না, খুব ভালো ভালো ড্রেস পরাতাম, যেটা আমাদের বাঙালি কালচারে পড়ে, ঠিক আছে, খুব সুন্দর, যাতে জিনিসগুলো না বেরিয়ে আসে সেই রকম ড্রেস পরাতাম। যাই হোক, ড্রেস নিয়ে বলবো না, যার যেটা চয়েস ভাই। একটা কথাই বলবো দুর্বাসা, নিজেকে কখনো যদি প্রেজেন্ট করতে হয় তাহলে ভালোভাবে প্রেজেন্ট করবি, কাউকে দুর্নাম করে নয়। তুই যেমনি, আমরা তো কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তুমি এবার বলতে পারিস তুই যে আমিও তো বদনাম করি না, আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমি নিজেও বলি তুই তুই জানিস যে আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার। আর তোর প্রত্যেকটা বিষয়, তোর প্রত্যেকটা বিষয় আমি কিন্তু জানি। আমার বাড়ির থেকে তোর বাড়ি একদমই কাছে, আমি এক্ষুনি উঠবো কিনা বাইকে তোর বাড়ি পৌঁছে যাব। প্রত্যেকটা বিষয় জানি আমি তোর ব্যাপারে, বুঝলি? তবুও তোকে সাপোর্ট করি কেন জানিস? তুই একটা মেয়ে বলে, তুই একটা মেয়ে বলে। কিন্তু যেখানে তুই দাঁড়িয়ে যার জন্য ফেস ভ্যালু হলো তাকেই তুই বদনাম করছিস, এটা কিন্তু আমি মেনে নিতে পারি না। কেন বেইমান করাটা কিন্তু ঠিক নয়। আজকে দিশানি তোর জীবনে বহুত প্রাধান্য রাখে, দিশানির জন্য তোর ফেস ভ্যালু হয়েছে। যতই প্রীতম তোকে মানে চ্যানেল ঠিক করে দিক না কেন, এই দিশানির জন্যই কিন্তু তোর ফেসটা ভ্যালু হয়েছে। যেই টাইমে যুদ্ধ লেগেছিল আমাদের ওয়াইটিতে, রাত তিনটে, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, দেখেছিস তো আমাদের রিমিকে যেভাবে ছিঁড়ে খাওয়া হচ্ছিল, এই পাঁঠার ফ্যামিলিতে যেভাবে ছিঁড়ে খাচ্ছিল, দেখেছিলি তো? বদনাম করার চেষ্টা করছিল, মেয়েটাকে শেষ করার পরিকল্পনা করে নিয়েছিল। হিসাব আছে তোর? সেই জন্য বলছি শোন, তোর যেমনি ফ্ল্যাট আছে, বাড়ি আছে, আমাদেরও নিজস্ব বাড়ি আছে, জায়গা আছে, ওইখানেই জায়গা আছে তোদের ওই দিকেই।
তেমনি শোন একটা কথা বলি, সবারই আছে কলকাতার বুকে, কিন্তু এখনও আমরা গিয়েও বাড়ি টাড়ি কিনতে পারবো সেটা নয়। তোর লেভেল আছে, তুই টু বি এইচ কে কী সব বলছিস, ওই সব ফ্ল্যাট ফ্ল্যাট নিয়ে রেখেছিস, ঠিক আছে। অনেকে বলবে হয়তো বলতে পারলাম না, না অত আমি অত বলতে পারি না, তো সেটাই হচ্ছে কথা। তুই যখন তুই বসে বসে যখন কন্ট্রোভার্সি করবে, তোকে নিয়ে পাঁচজন কন্ট্রোভার্সি করবেই, আর তোর গোপন কথাগুলো সে কিন্তু ছেড়ে দেবে না। আমি কিন্তু তোর নামে অনেকগুলো জিনিস জানি, অনেক, মানে একটু আধটু না। তুই কিন্তু আমাকে বলেছিলি, বাজে কথাও বলেছিলি, হাতি ফাতি এইসব, ওই ওই যে ওই যার নাম করলি তুই খানকির ছেলে, ওই সরি ওই পদু পদু ওই পদুটার কিন্তু ওই পদুটার সঙ্গে মিলে তুই আমাকে কিন্তু অনেক হেনস্থা করেছিস। কিন্তু আমি সেই সময় একটু ব্যস্ত ছিলাম অন্য কাজে, যার কারণে তোকে কিন্তু আমি কোনোদিনও ওই ভিডিও রিপ্লাই ভিডিও আসেনি, এইটুকু মাথায় রাখিস, বুঝলি? তাই বলছি এখানে কন্ট্রোভার্সি করতে আসলে কন্ট্রোভার্সি নিতে হবে। তুমি এটা নয় যে তুমি কন্ট্রোভার্সি করবে আর কন্ট্রোভার্সি নেবে না, তা করলে হবে না। আর হ্যাঁ, তুই পাটার সঙ্গে ভিডিও ছাড়লি না ছাড়লি তোর ব্যক্তিগত কথা সেটা, আমরা তো এটা বলতে পারি না যে কেন ছাড়বি না, ছাড়। হ্যাঁ আমিও এটা বলি, কেন ছাড়বি না, কেনই বা বলবো না, অ্যাকচুয়ালি ছাড়। দেখ তুই ভিডিও করে নিয়ে এসেছিস, তো আমাদের এখান থেকে যদি পাঁঠা ভিডিও করে নিয়ে গিয়ে তার হচ্ছে চ্যানেলে ছাড়তে পারে, আর তুই কেন ছাড়বি না, ছাড়। কিন্তু তুই বেইমানি করিস না। ইয়ে দিশানি তোকে অনেক বিশ্বাস করে, সেই জায়গায় দাঁড়িয়ে বেইমানি করিস না। মানুষ জানিস তো, একবার যদি বিশ্বাসঘাতকতা করিস তাহলে জন্মে কোনো দিনও সেই জায়গাটা পাবি না, আর তুই আরোই পাবি না, কেননা তুই একবার নয় দুই দুবার হয়ে গেল। তুই আজকে পদুর সঙ্গে কেন তোর ফেস ভ্যালু জানিস? এই পদু অনেক কিছু প্রাধান্য রাখে এই ইউটিউবে। প্রথমে এই পাঁঠার বউ ছিল দিশানি, দিশানিকে নিয়ে সে চ্যানেল দাঁড় করিয়েছে। দিশানিকে নিয়ে তার সঙ্গে কি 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 হচ্ছে, সাত দিন আট দিন না দশ দিন কোন চুম্মা চাটি কী সব করেছে এসব বলে, আদৌ করেছে কি করেনি জানি না, কিন্তু দিশানি আচ্ছা করে ওকে দিয়েছে, আচ্ছা করে দিয়েছে, ও কিন্তু থেমে থাকেনি। তো সেটাই হচ্ছে কথা। আর এই দিশানির জন্যই কিন্তু তার ফেস ভ্যালু, তার হচ্ছে এই জায়গায় দাঁড়ানো, ঠিক আছে। তারপরে হয়ে গেল ওই চার হাজার পাঁচ হাজার করে, চার হাজার করেছিল এই দিশানিকে নিয়ে। তারপর যখন দেখলো আবার প্রীতম বিয়ে করে আবার হচ্ছে আর একটা মেয়েকে ধোকা দিল, কে না তো রিমি। রিমিকে এবার ধরতে হবে, রিমিকেও ধরে নিল, রিমিকেও ধরে নিল কে না তো পদু। পদু আবারও এই রিমিকে ধরে নিল। কেন জানিস? কেননা তার চ্যানেলটাকে এইবার বড় করতে হবে। এইবার রিমি এমন একটা কাজ করে ফেললো, তাতে ও শেষও হয়ে যেতে পারত, এমন একটা কাজ করে ফেললো। সেই জায়গায় দাঁড়িয়ে রিমির অবস্থাটা ভাব, রিমির সেই জায়গায় দাঁড়িয়ে কিছু করার ছিল না। একটা বন্ধু যাতে সে সাপোর্ট করে, যতই আমরা করি না কেন, আমরা তো দিদি, কিন্তু সে চাইছিল তার ক্লোজ একটা বন্ধু যে তার মেন মানে মস্তিষ্কের সব কিছু জিনিসগুলো জানাতে পারবে এবং ব্রেনটাকে হালকা করবে, বুঝলি? তার জন্য কিন্তু এই পদুর সাহারা নিল। কিন্তু পদু কী করলো জানিস? ওই যে বেইমানি, তোর মতোই বেইমান, মানে একবার যে বেইমান করে তাকে যেন কেউ না বিশ্বাস করে, সেই একই রকম আবারও পদু রিমির সঙ্গে বেইমানি করতে লাগলো। কেমন না তো প্রথমে তাদের বাড়িতে যাওয়া আসা, খাওয়া দাওয়া সমস্ত কিছু, তারপরে গিয়ে তাকে বদনাম করা, সে নাকি মদ বিড়ি সিগারেট স্মোকিং ফোকিং এসব নেশাবান এসব করে, এইগুলো নাকি সে করে। কেন করে এটাও তো জানার বিষয়। ছেলেরা মদ খেতে পারে, ছেলেরা মাতলামি করতে পারে, ছেলেরা সিগারেট খেতে পারে, কি করে ওরা নাকি আমরা বললে পরে তখন বলে আর চিন্তা আছে মাথায় ওই জন্য করি। কিন্তু মেয়েরা নিজেকে ভালো সালা আমি শেষই করে দেবো, জীবনই শেষ করে দেবো, জীবনটাই বরবাদ করে দেবো। কিন্তু ওরা জানে না যে এই জীবনের কতটা মূল্য আর এই জীবনের কতটা দাম, এটা কিন্তু জানে না, বুঝলি তো? সেই ভুলভাল কাজগুলো করতে থাকে, আর এইদিকে মজা লুটতে থাকে পদু, মানে বিস্কুট, বুঝলি? মজা লুটে নিল, নিজের চ্যানেল দাঁড় করিয়ে নিল, রিমির সঙ্গে রিমির মাথায় বেল ভেঙে খেতে লাগলো, তারপরে আমাদেরকে বদনাম করতে লাগলো, আমাদেরকে বদনাম করতে লাগলো রিমির কাছে। রিমি তখন বুঝতে পারলো যখন সেম জিনিসটা দিশানিকে, দিশানির সঙ্গে যেটা করেছে সেটা আমার সঙ্গেও করছে, সেম জিনিসটা রিমির সঙ্গ করছিল। তাই রিমি তখন বুঝতে পারলো যে না, এ আমাকেও এই রকম করেই দিশানির মতো ইউজ করছে, আমি আর নিজেকে ইউজ হতে দেব না। ওই কারণে রিমি তখন আমাদের সঙ্গে যোগাযোগ করে যে দিদি তোমরা কি আমাকে এসব বলেছ, ও দিদি আর তোমরা কি আমাকে এটা বলেছ। সত্যি মেয়েটা না খুবই নিরীহ, কিন্তু বললাম না মেয়েটার গাইড দরকার, ভালোবাসা দরকার। ও শুধু ভালোবাসার একদম কাঙাল যাকে বলে। রিমির কথা বলছি। দিশানিও তাই, দিশানি দিশাহীন যাকে বলে, প্রত্যেকটা মানুষের কাছে গেছে যেই মানুষগুলো তাকে ইউজ করেছে, যেই মানুষগুলো তাকে ইউজ করেছে, তাকে কি বলবো, তার সঙ্গে ছেলে খেলামো করেছে, বুঝলি? সেই মানে এতটা জড়িয়ে পড়েছে যে তাদের থেকে বেরিয়ে আসতে পারছিল না। এখন কিন্তু সে বুঝে গেছে যে এই পথ চলাটার ভেতরেও তার একটা অবদান লুকিয়ে আছে। তাকে দিশানি মজুমদার হিসাবে প্রত্যেকটা মানুষ চিনতে পারবে, সেই স্থানটা গঠন করছে ও আস্তে আস্তে। আমি বলবো দিশানি যদি আবার নিজের রাস্তা থেকে সরে যায় তাহলে ভুল করবে। আর এইদিকে রিমি, রিমির পাল হিসাবে, রিমি পাল ও এখনও পর্যন্ত সেই টাইটেলটাই ছিল আর সেই টাইটেলটাই আছে এখনও পর্যন্ত। সে দিশানি দিশানি আর ও একই রকমভাবে নিজের জীবনযাপন করছে। কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে তুই আর এই পদু একদম একই ক্যাটাগরির হয়ে গেলি। পদু হচ্ছে ব্যাটা ছেলে, সেটা হচ্ছে ওর মানে কি বলবো, এটা ওর যেটা করে আর কি ছেলেরা, সেরকম একটা ব্ল্যাকমেলভাবে করছিল। কিন্তু তুই মেয়ে, তুই একটা মেয়ের সঙ্গে এরকম করতে পারলি, সেটাই আমি ভাবছি। মানে অ্যাকচুয়ালি তো তাই হয়েছে, আর চিকর কাণ্ডেও তো তাই হয়েছে, তাই না? একটা মেয়ে একটা মেয়ের সর্বনাশ করে দিল, মানে শেষ করে দিল আর কি। তার লাইফ, তার জীবন, তার অস্তিত্ব সব মিটিয়ে দিল। অ্যাকচুয়ালি তাই তাই দিশানিকেও আমি বলবো দিশানি নিজের মতন করে জীবনযাপন করুক, যেমনি রিমি করছে, রিমিও তাই। কাজ কোনোটাই ছোট বড় না। কালকে রিমি এসেও বলছিল যে কাজ কোনোটাই ছোট বড় হয় না, আজকে যে কাজই হোক না কেন সেটা কাজই হয়, কিন্তু ছোট বড় হয় না, ঠিক আছে? আজকে তুই যেমনি বলছিস তুই যেমনি বলছিস তো যে ও হচ্ছে হয়তো ইভেন্টে যায় বলে ও খারাপ, কিংবা ও ইভেন্টে যায় বলে ও একটা বাড ড্যান্সার, না, এটা হতেই পারে না। তুই ক্ষমা চাইছিস, তুই আগে বলে নিয়েছিস জিনিসটা। দেখ একটা কথা বলি, তুই যাদের সঙ্গে মিশে তাদেরই বদনাম করতে পারিস, রিমি তো কে, তাই না? রিমি তো কে? এটাই বলবো, নিজেকে যেমনি করে গুটিয়ে রেখেছিস সেই রকম করেই থাক, নয়তো ওই লোকের প্রলোভনে হ্যাঁ এর ওর বদনাম করবি, তাতে কাদাটা তোর গায়েও ছিটকাবে, চিন্তা করিস না। কেন তোর এ টু জেড, আর আসি তোর, হ্যাঁ ওই এ টু জেড খবর কিন্তু আমাদের কাছেও আছে, কেননা আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার তো, চারিদিক থেকে আমাদের কত মানুষ জানিস তো, আমাদের সব কিছু ইনফরমেশন দেওয়ার জন্য, যেমন নিউজ চ্যানেলগুলো ইনফরমেশন দেওয়ার জন্য অনেক লোক থাকে, তো সেই রকম আমাদের কাছেও আছে, নাই তা না কিন্তু, ঠিক আছে? তো সেটাই বলবো, এমন কোনো কাজ করিস না যাতে নিজের জীবনটা শেষ হয়ে যায় কিংবা পরবর্তীকালে নিজেকে আফসোস করতে হয়, এমন কোনো কাজ করবি না। এই পদুর কথা আর বলবো না বাবা, পদু তো পদুই, ও মাই গড, বুঝলি? পদু হচ্ছে ও মাই গড, একটা ফালতু জঘন্য নোংরা ছেলে, এটুকু মাথায় রেখিস, ওর কথা আর বলিস না। ওই পদু, পদুকে নিয়ে তুই চ্যানেলে টাকা পেতে পারিস, কেননা ওই তো দিশানির আক থু, হ্যাঁ দিশানির হচ্ছে থুতু ফেলা মাল, তারপরে হচ্ছে ইয়ে কী যেন ওর নাম, রিমিরও হাক থু, এই রিমিরও হচ্ছে ওই হচ্ছে ছুঁড়ে দিয়া মাল, এটুকু মাথায় রাখিস, সেটাই বলবো। শোন, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কিন্তু অনেক কিছুই করবে, তুই তাতে একদমই কান দিবি না, বুঝলি? আর দিশানিকে অনেক কিছু বলেছিস, সেগুলো বলিস না, সেইগুলোতে তারও মনে আঘাত পাবি। কেন তুই একটা বান্ধবী, ওর ক্লোজ ফ্রেন্ড, তুই যদি সব কিছুই যদি ওর হাজব্যান্ডকে বলিস কিংবা পাড়া প্রতিবেশীকে বলিস কিংবা এখানে এসে বলিস, তোমরা জানো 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 হচ্ছে কালী পুজোর রাতে কার সঙ্গে ছিল, এরকম করে বলিস না, ঠিক আছে? কেননা যেই জিনিসগুলো বলার সেই জিনিসগুলো বল, আদারওয়াইজ এই জিনিসগুলো বলে তো মা ওদেরই মানে তোর তোর তো নাম ডুববেই, আর ওকে বদনাম করে কি হবে, ও তো এমনিতেই অলরেডি বদনাম হয়ে আছে। তাই বলছি মাথায় একদম মানে গেঁথে নে, যেটা করণীয় সেটা কর, উল্টোপাল্টা কিছু করিস না যাতে তোর হচ্ছে খারাপ হয়, বুঝলি? সেগুলো করবি না। তুই এমনি এখন যেটা করতে গেছিলি, খবরদার না, জীবনটা আগে, বুঝলি? জীবন চলে গেলে অনেক কিছু চলে যাবে। বেইমানি করবি না মানুষের সঙ্গে, বেইমানি পথে হাঁটবি না, তাহলেই হবে। বেইমান হচ্ছে এমনই বেইমান, দেখ না আমাদের সঙ্গে মরকট যেমনি বেইমানি করেছে, আর তার জন্য আমি প্রমাণও রেখে দিয়েছি। আমি বলেছিলাম না যে প্রমাণ আমি রেখে দেবো, দেখ তাও আমার একটা দুঃখের জিনিস, আমার সেই জিনিসটাকে নিয়ে ও কাটাছেঁড়া করছে, তাতে কি হয়েছে? ভগবান দেখাবে। যদি সে তাই হয় তাহলে তার ভগবান আছে তার ওপরে, তার ভগবান দেখিয়ে দিবে যে সে কেমন, কি করবে না করবে, তাই না? সে ভগবান দেখিয়ে দিবে তাকে, চিন্তা করিস না, সেটাই বলবো। তো যাই হোক, চলো ভালো থেকো সবাই, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।